এ বাবা, কখানা জামা হয়েছে তোমার পুজোয়?
দুটো।
দুটো হয়েছে, মিথ্যা কথা।
চারটা।
তুমি আবার লাইট লাগাবে?
পাঁচটা।
পাঁচটা, মিথ্যা কথা। এক একা এসেছে তোর।
লাগা।
লাগাবি তোর লাইট?
এরকম গলায় ঝুলিয়ে রাখ, সবকটা গলায় ঝুলিয়ে একটা ছবি তোল।
এই ছিঁড়ে যাবে বাবা। দেখ বাস, পুজো চলে এলো।
কোথায় কোথায়?
হুম,
আবার এদিকে
চলো লাইটগুলো লাগিয়ে দেবো, চলো চলো। হ্যাঁ, ওইটা নাও, লাইটের ব্যাগটা নাও, প্লাস্টিকটা নাও, বালতিটা আবার আনতে হবে, বালতিতে অনেক লাইট আছে।
আমি আমি
চলো ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে লাগাবো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, এই দিকে, এই দিকে আসো, এইদিকে আসো।
বাবা,
হুম
আমি এদিকটা কি করে উঠবো?
হুম,
কি করে উঠবো ওই ওপরে?
ওই ওপরে কি করে? ওই উপরে আমি উঠবো, তোমাকে উঠতে হবে না। ওরা কাকা উঠেছে, কাকা লাগাচ্ছে।
বাবা, একটুকুনি তো আছে,
হুম বাবা, হ্যাঁ ওইটা থাক, ওইটা কানেকশান করবো বাবা,
কি করে করবে?
তা লাইনটা কালেকশান করবো।
ও বাবা, বাবা, এগুলো দিয়ে কি করে?
হুম, ওইটা, ওইটার মধ্যে কারেন্ট ঢোকে বাবা।
কারেন্ট, কারেন্ট ঢুকে, কারেন্ট দিয়ে, কারেন্ট দিয়ে, কারেন্ট দিয়ে লাইট জ্বালায়।
হুম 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 হুম, ফুলটা ছেড়ে না বাবা, আ, কালকে ফুটবে। কি করছে আবার? ফুল ছেড়ো কেন? না এ বাবা, কুমড়ো দেখেছিস বাবা আমাদের গাছে? চল দেখা কোথায় আছে, কোথায় কুমড়ো? কুমড়ো কুমড়ো কুমড়োটা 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 কোথায়? কুমড়োটা কোথায়? কুমড়োটা কোথায়?
এই যে
ওই যে কুমড়ো।
বাবা আবার কুমড়া এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে ঘুরে আসো, এদিকে এইদিকে।
হুম হুম এই তো এসেছি। এইখানে ছিল বাবা, ওইটা মরে গেছে বাবা, এটা নষ্ট হয়ে গেছে।
ও বাবা আমার সামনে এদিকে আসো,
হুম গেছি তো
এদিকে
এই দিক দিয়ে।
এদিকে আসো, এদিকে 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 একটা ছোট্ট কুমড়ো।
হুম ওই সে ধরে না বাবা, ধরে না।
ও বাবা কান্না হবে না।
হুম হুম হুম
ও বাবা কুমড়ো গাছে আরো বড় হবে,
হুম
কুমড়ো গাছে কবে আবার কুমড়ো গাছে মরে যাবে, আবার কি গাছ হবে?
হুম হুম ঝিঙে গাছ।
ঝিঙে গাছ।
হুম
আমি তো ঝিঙে গাছ হয়েছিল না, তা ওটা মরে গেছে, ওটা কেটে দিয়ে।
হুম বিকেল চারটের সময় চুল কেটে যাচ্ছে। টাকা বাবা, এ বাবা, বাবা, এ বাবা, দেখ না লজ্জা পাচ্ছে। ও মুখে দেয় না বাবা। এ বাবা দেখ এইখানে পুজো হবে, ওই যে পুজো হবে, প্যান্ডেল হয়েছে, ওই যে প্যান্ডেল হয়েছে, এই যে প্যান্ডেল। চল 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 চল, স্নান করাতে হবে এবার। হুম এক বউ বসে আছে, কোথায় যাবে জিজ্ঞাসা কর বউকে। বউ
এই কোথায় গেছিলি?
চুল কাটছে।
এখন এত বেলা?
তখন গিয়েছিলাম, এই বাবা যায় না, তখন গিয়েছিলাম, খুব ভিড়।
কোন দোকানে?
সাদেবী উল্টো দিকে খুব ভিড়। এইখানে বসে আছো,
আরে বাবা ফোন আনেনি, ফোন আনতে গেছে।
কোথায় যাচ্ছ ভাই?
শ্রীদাস ও যাচ্ছি গেছে, ফোনটা আনতে ভুলে গেছে।
হেলমেট, যাও ঘুরে আসো। এই দিক দিয়ে যাচ্ছিস কেন? সিলে যা,
জল ফল কি দরকার, এদিক দিয়ে গিয়ে বাড়িতে বেরিয়ে ঘোষণা হয়ে বেরিয়ে যাবো।
ঘোষালা হয়ে।
এদিক দিয়ে অন্যদিকে কোথায় দিয়ে যাবো? জল কি
কে দাদুকে দেখিয়েছিস কিরকম চুল কেটেছিস?
ওই এই খেলা দেখবি।
দৌড়াই না বাবু, দাঁড়াও। বাবা আমাদের লাইট লাগানো হয়ে গেছে, এই দেখ দুর্গাপুজোর লাইট লাগানো হয়ে গেছে, রাত্রেবেলা জ্বলবে। হ্যাঁ
লাগিয়ে লাগিয়ে দেবে।
হুম, রাত্রেবেলা জ্বলবে। চল।
পঞ্চাশ টাকারই নোট দিচ্ছি। এবার যদি আমাকে কামড়ালি, এবার পঞ্চাশ টাকার নোটই দিবি।
স্নান করবি তাই? চল বাবা স্নান করে নিবি।
হালকা একটু জল ঠান্ডা ওয়েদার আছে।
হুম
বিট করেছে
হুম হুম আবার ভি করেছে।
সামনে চুল বড় করেছে। ও বাবা রে, বিট করেছে বিট।
এই দেখ, দেখেছিস?
বাজে লাইট লাগিয়েছে।
বাজে লাই, বাজে লাই। হুম, লাইট লাগিয়েছিল দুপুরে, লাইট লাগিয়েছিল।
এখনই কোন দাদু?
হুম।
কি?